আচ্ছা বলো তো, তোমরা কোন শিক্ষা কর্মসূচিতে পড়ো?
আশা শিক্ষা কর্মসূচিতে।
অসংখ্য ধন্যবাদ। ওরা সবাই জানে যে আশা শিক্ষা কর্মসূচি। তো আমরা এখান থেকে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার ছেলে বা ভাতিজা আশা থেকে পড়ে?
হ্যাঁ, আমার এক মেয়ে পড়ে।
ও মেয়ে, আপনার মেয়ের নাম কি?
অপর্ণা পাল।
অপর্ণা পাল। কোন ক্লাসে পড়ে?
শিশু শ্রেণী।
শিশুতে পড়ে। তো আপনার ছেলে মেয়ে আশাতে পড়ে কতটুকু শিখতে পারলো বা কতটুকু ফিডব্যাক পেলো?
আমার মেয়ে আশাতে আসছে তাও 2 বছর। আইসা অনেক কিছু শিখতে পারছে, ব্যঞ্জন বর্ণ, তারপরে স্বরবর্ণ শব্দগুলা অনেক পারছে, ইংলিশ গুলাও শব্দ। আশা করি যে আমার বাচ্চার মতো আরো সবাই শিখুক, সব বাচ্চারাই আসুক এই জায়গায়। আমরা আশা করি যে আশা কেন্দ্র সবচেয়ে এগিয়ে যাক।
অসংখ্য ধন্যবাদ। আমরা বুঝতে পারলাম যে আশা কেন্দ্র আরো আগে যাক বা আরো সুন্দর ধাপে ধাপে আমরা কি?
হামিম।
হামিম। কোন ক্লাসে পড়ো?
আমি দ্বিতীয় ক্লাসে পড়ি।
দ্বিতীয় শ্রেণীতে। তো তুমি কোন স্কুলে পড়ো? তোমাদের স্কুলের নাম?
54 নং বেটুয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি কোন শিক্ষা কর্মসূচিতে পড়ো?
আমি আশা শিক্ষা কর্মসূচিতে পড়ি।
তো তুমি আশা শিক্ষা কর্মসূচিতে পড়ে তুমি কি শিখতে পেরেছো?
যেমন অঙ্ক, 7 দিনের নাম, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল, এগুলো শিখতে পেরেছি।
ধন্যবাদ, অনেক কিছু শিখতে পেরেছে আমি।
ছেলে, ছোট ছেলে আশা শিক্ষা কার্যক্রমে পড়ালেখা করে।
তো আপনার ছেলে আশাতে পড়ে কি শিখতে পেরেছে বা আশার প্রতি কি আপনাদের অনুপ্রেরিত, এটা দেখতে
হ্যাঁ, অনেক কিছু শিখতে পেরেছে। বাংলা, ইংরেজি, অঙ্ক, হাতের লেখা অনেক সুন্দর হয়েছে। আসলে অনেক কিছু ম্যাডামে ভালো করে ওদেরকে পড়ালেখা।
তো অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই বলে আমার কথা শেষ করতে। আসসালামু আলাইকুম।